রান্না প্রায় শেষ, বাড়িতে আজকে মা নেই। আমার ভাতিজা আমান অসুস্থ, তাই মা গেছেন হসপিটাল। বাড়িতে আজকে আমি একা। ঘুম থেকে উঠে দেখি সমস্ত কাজ পড়ে রয়েছে। একা থাকলে যা হয়, একা থাকলে যত দেরি করে উঠে নিজের কাজ পড়ে থাকে। আমাদের সবার জীবনে এমন একদিন আসে যখন কেউ পাশে থাকে না। ঘুম থেকে উঠতে এমনিতে আমার দেরি হয়ে, তারপর গেলাম অনিন্দার দোকানে ডিম আনতে। অনিন্দার দোকানে গিয়ে দেখি ডিম নেই। তারপর গেলাম আমাদের নাজম কাকার দোকানে, সেখানে গিয়ে দেখি সেখানে ডিম নেই। তারপর চলে আসলাম আমাদের মিষ্টির দোকান মানে সানাল কাকুর দোকানে, সেখানে তো আমি ডিম পেলাম। তারপরে চলে আসলাম বাড়ি। আপনারা হয়তো ভাবতে পারেন আমার যেহেতু অসুস্থ হাসপাতালে আমি থাকতে পারতাম। সত্যি বলতে আমার মা আর বাবা ওর পাশে আছে। আমার মনে হয় একজন অসুস্থ শিশুর কাছে চাচা চাইতে দাদা দাদি কেবল একজন মানুষ নন, সেজন্য একটা আশ্বাস, একটা বিশ্বাস। তাই আমার মা বাবা ওখানে হাসপাতালে আছেন আর আমি এখানে বাড়িতে একা। আর একা থাকলে সব কাজ তো নিজের কাঁধে পড়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম, চলুন ব্লগটা শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো আপনাকে যদি মন থেকে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে ফলো করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আমি মোশাররফ। কি অবস্থা সবার, কেমন আছেন? মাঝে মাঝে মনে হয় আমার মনে হয় সত্যিকারে এভাবে একাই কাটাতে হবে। আল্লাহ কপালে যা লিখেছেন তা তো হবে। তবে আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করে, আল্লাহ আমি যেন কারো মনে কষ্ট না দিয়ে থাকি, আর আমি যদিও কারো মনে কষ্ট দিয়ে থাকি আল্লাহর রাস্তায় মাফ করে দিবে। আলু আর ডিমগুলো ভালো করে পরিষ্কার করে কেরবিকে ভরিয়ে তারপর ভাতের সাথে দিয়ে দিই। কেরবিতে করে ডিম আর আলু যখন সিদ্ধ করার জন্য ডেস্কিতে দেওয়া হয়, আমি একটা জিনিস ভাবি, এই কেরবিক সামান্য একটু আগুন সহ্য করতে পারে না। প্রায় ভাত হওয়া অবধি আধা ঘন্টা সময় অবধি গরম পানিতে থাকলে গলে কেন যায় না? আপনারা কেউ জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সময়টাতে আমি বুঝতে পারছি মায়েরা শুধু রান্না করা বা কাজ সামলানো মানুষ নন, তারা এক ধরনের মানসিক ভরসা। একটা দিন বাড়িতে মা না থাকা মায়ের শূন্যতা স্পষ্ট বুঝতে পারে। কখনো কখনো জীবনে কিছু মুহূর্ত আমাদের পরীক্ষা নেই, একাকিত্ব, দায়িত্ব, চাপ আর সবকিছুর মাঝে নিজেকে খুঁজে পাওয়ার সুযোগ তৈরি হয়। ভাত চাপিয়ে তার ফাঁকে বাসনপত্রগুলো ধুয়ে নিয়েছিলাম আর বারবার উনুনের দিকে তাকাচ্ছিলাম, আগুনটা বেরিয়ে যাচ্ছে না তো, আগুনটা বেরিয়ে গিয়ে আগুন লেগে যাচ্ছে না তো, ভয় লাগছিল খুব। আমার এই ভয়টা ছোটবেলা থেকে। আমি এক গ্রামে গিয়েছিলাম, সেখানে এক মহিলা রান্না করে এদিকে অন্য কাজ করছিল আর তারপর চুলো থেকে আগুন বেরিয়ে পুরো রান্নাঘর জ্বলে যায়। তাই বারবার আমি চুলোর দিকে তাকাচ্ছিলাম। রান্না চাপিয়ে অন্য কোনো কাজ করা খুব সচেতনতার সহিত করা দরকার, কারণ ছোট্ট একটা ভুল সারা জীবনে কান্না হতে পারে। এই যে বাড়িতে আজকে আমি একা আছি, এই কাজ করেছি, আপনারা কখনো না কোনো না কোনো একদিন এই কাজ করেছেন। আপনারা ভিডিও করেন না বলে আমরা দেখতে পাইনি, আমি ভিডিও করে বলে আপনারা আমার এই কাজ দেখতে পেয়েছেন। অনেকে হয়তো মনে করতে পারেন সকাল সকাল রান্না না করে অন্য কিছু খেয়ে তো সকালটা কাটা যায়। আমানকে প্রায় বিকেল তিনটার দিক ছুটি দিবে, তাই ভাবলাম দুপুরে মা বাবা কি খাবে, তাই ভাবলাম যে সকালে সকালে রান্না করে নিয়ে গিয়ে আমি তাদেরকে দিব আর আমিও কাজে চলে যাব। আমি যদি সকালে এই রান্না না করে নিয়ে যাই তাহলে দুপুরবেলা সবাইকে আমাদের খাবার কিনে খেতে হবে, তাই ভাবলাম যে কিনে না খেয়ে আলু সিদ্ধ ভাতটাই ভালো। রান্না এদিকে মোটামুটি আমার শেষের দিকে, এখন গোসল সেরে নিজে চারটা খেয়ে তাদের জন্য খাবার নিয়ে যাব। অনেকে হয়তো এটাও মনে করতে পারেন টাকা বাঁচানোর জন্য রান্না করে নিয়ে গেছি। আচ্ছা, অনেক সময় এমন তো হতে পারে পকেটে টাকা আছে, বাড়িতে খাবার আছে, কিন্তু কিনতে যাব তার ক্ষমতা আমার কাছে নেই, তাহলে তখন তো রান্না করেই খেতে হবে, তাই না? যাই হোক, এখন মা বাবার জন্য খাবার রেডি করবো, খাবার রেডি করে তারপর গোসলটা সারবো, গোসলটা সেরে তারপর কুসুমডি চলে যাবো। রান্নাঘর যুদ্ধের মাঠ না, এটা ভালোবাসার জায়গা। আজ আমি রান্না করেছি, কাল অন্য কেউ করবে। ঘরের কাজ ছোট না, আর যারা এগুলা সামলায় তারা দুর্বল না, তারা আসলে আসল হিরো। আজকের ব্লগটা এখান থেকে দেখা হচ্ছে পরের ব্লগে। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। পরবর্তীতে কি ধরনের ব্লগ আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটা যদি সত্যি আপনার মন থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।